আজকেও আমাদের 13 পাতের অঙ্কগুলো শিখব। 13 পাতে আজকে গয়ের অঙ্কটা দেখো, এখানে গ্যাপ আছে, দিয়ে এই অঙ্কটার উত্তরটা কিন্তু করে দিয়েছি, এখানে কি হলে এই উত্তরটা হবে। হ্যাঁ স্যার, এটা তো বুঝতে পারছি 2 আর 4 যোগ করলে 6 হয়, আগে ভিডিও দেখিয়ে দিচ্ছি কেমন করে হয় সেগুলো শিখিয়ে দিচ্ছি। কারণ ধরো আমার হাতে 10-এর ঘর কোনটা, এটা 1 2 3টে 3টে 6টা 7 9টা 10টা, 10-এ এই যদি হাতের আমার 10-এর হয় তাহলে দেখো মানে 4, আমি 2-এর পর থেকে 4-এর ঘর পর্যন্ত যাবো, তা 4-এর ঘর 2-এর পর থেকে 3 4 5 6, তা 6 হয়ে গেছে। 7-এর পর থেকে 2 ঘর যাব, 7-এর পর থেকে 2 ঘর আর 9, দেখো 9 হয়ে গেছে। কিন্তু স্যার এখানে 6টা কী করে হবে আর এখানে 9টাই বা কী করে হবে, একটু সহজ করে কী বলা হয়, এইটা থেকে এটা বিয়োগ করে দাও, এই দুটো থেকে বিয়োগ করে দাও, অর্থাৎ এইটা থেকে টোটাল বিয়োগ করলে এটাকে বিয়োগ করলে এটা পেয়ে যাবে। কিংবা তোমরা সহজে করতে পারো, এখানে 6 আছে, 5-এর সঙ্গে কত যোগ করলে 6 হয়, 1, তাহলে 5 আর 1-এ 6 হয়। 8-এর সঙ্গে কত যোগ করলে 9 হয়, মানে এই দুটোকে করলে কত যোগ করলে বিয়োগ করতে হয়, এগুলো বিয়োগটা আগে না শিখলে এটা পারা যায় না। তবু এটা যখন বিয়োগটা শিখবে, পরে যে বিয়োগ আছে বিয়োগটা না শিখে এটা তোমরা সহজে পারবে না, তবু আমরা মুখে মুখে করে ফেলবো এই অঙ্কটা অন্তপক্ষে 5-এর সঙ্গে কত যোগ করলে 1, 1 যোগ করলে 6 হয়, আর 8-এর সঙ্গে 1 যোগ করলে 9, 1 আর 1 হয়ে গেছে। এটা দেখো, এটা কিন্তু সবটাই কিন্তু তোমার ফাঁকা রেখে দিয়েছে, কি এগুলো বসানো হয়েছে কিন্তু রুলে করে কেউ বসিয়েছে, আমি কিন্তু অঙ্কটা কাটিনি, কিন্তু অ্যাকচুয়াল দেখো অঙ্কটা কীভাবে করতে হয়। এইটা থেকে এটা বিয়োগ করো, এটা এইটা আর এইটা যোগ করে তো এটা পেয়েছি, আমি একটু দেখিয়ে দিই কী হয় আমার পদ্ধতিটা, মজাটা দেখিয়ে দিই। ধরো এখানে 2 আর 8 আছে, ছোটো করে দেখালাম, 10 হয় তো, তাহলে এইটাকে যদি আমি মুছে দিই, এটা এটা যোগ করে এটা পেয়েছি তো, তাহলে এটা এটা বিয়োগ করলে এটা পাবো, 10 থেকে 2 বিয়োগ করলাম কি পাবো দেখি, 8। আবার দেখো মানে এটা এটা বিয়োগ করলে 3 আর 4 যোগ করলে কত পেলাম, 7 যোগ করলে, আমি যদি 4 এই 7 আর 3 বিয়োগ করে দিই বা 7 আর 4 বিয়োগ করি এটা পাবো, আর এটার সঙ্গে যদি এটা বিয়োগ করি এটা পাবো, আর এটার সঙ্গে এটা বিয়োগ করলে এটা পাবো। কি বুঝতে পারছো? এইটার সঙ্গে যদি আমি এইটা বিয়োগ করি এটা পড়ে থাকছে, এটা পাবো। আমি যদি এইটার সঙ্গে এটা বিয়োগ করি তাহলে এটা পড়ে থাকছে, এটা পাবো। এটা হচ্ছে সিস্টেম।
তাহলে এটা যখন হচ্ছে ওই নিয়মটা ওখানেও হবে। এটা আগের অঙ্কটা গোটাটাও বিয়োগ করতে পারতে, তাহলে আমি বিয়োগ করে দেখি 2 8 7 9, এখানটাতেই করি, তোমরা ভালো করে করলেই হবে। 2 8 7 9 বিয়োগ করবো, হ্যাঁ, বিয়োগ চিহ্নটা দিলাম, কত বিয়োগ হবে? 1 6 2 8, 1 6 2 8, এটা আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগটা আগে জানতে হয়, 8-এর পর থেকে মুখে বলবো কয়েক ঘরে হচ্ছে সেটা জেনে নেবো। যোগের সময় সেই ঘর পর্যন্ত যাই, আর বিয়োগের সময় সেই 8-এর পর আমরা বলি 8-এর পর কত বলবো মুখে? 9, 9, তাহলে এক ঘরে হলো। 2-এর পর 7 গুনবো, 2-এর পর 3 4 5 6 7, কয়েক ঘরেটা আমার 5-এর ঘর। 6-এর পর 8 বলবো, 8 কোথায় শেষ হয় দেখবো, 7 8, 2 দুইয়ের ঘরে শেষ হলো, এটা আমার দুইটা ঘর। 1-এর পর 2 আর এক ঘরে হয়ে যাবে। দেখো 1 2 5 1 পরপর বসিয়ে দেবে, 1 2 5 1, কী করে পেলাম, এটাই আমাদের শেখার। হ্যাঁ, ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।